Hey guys, back to my channel. আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, আর মা, পিয়া, আমার দেওর আর শ্বশুর ওরা সবাই আগে আগে ভোট দিতে চলে গেছে, আর আমি আর আমার বর এতক্ষণে যাচ্ছি। আর গাছটা দেখো কত সুন্দর বেগুনি ফুল ফুটেছে, আমার তো খুব ভালো লাগছিলো। আর এখানে এসে দেখি ওদের ভোট হয়ে গেছে দেওয়া, তাহলে আমি ওই জন্য ভোট দিয়ে চলে এলাম। ওরা হচ্ছে আমাদের জন্যই বসেছিলো যে আমরা আসি, তারপরে ওরা ভোট দিয়ে একসাথে সবাই মিলে যাবো, মানে ওদেরও দেওয়া হয়েছে আর আমরা দিয়ে একসাথে পর যাবো। আর এই স্কুলটা হচ্ছে আমার বর আর আমার দেওর এই স্কুলটাতে পড়েছে, সেই জন্য একটা ভিডিও তুলে রাখলাম। আর এই গাছটা দেখো কত সুন্দর হলুদ ফুল ফুটেছে। আগে ওরা এধারে পড়তো, আর এখন এধারে অনেকগুলো স্কুলের বাড়ি হয়েছে। আর এইটা দেখো কত বড় খেলার মাঠটা, আর এখানে আমি আর আমার বরের আঙুলে ছবি তুলছি। তারপর সন্ধেবেলা একটু গেলাম হচ্ছে ঢলনা, কারণ আমার দিদির বিয়ে আছে, আর দিদিকে শাড়ি পছন্দ করাচ্ছিলাম ভিডিও কলে, দেখ কোনটা নেবো। আর এইটা আমার তো প্রচণ্ড ভালো লেগেছিলো, সেই জন্য দিদিকে দেখালাম। তো ওদেরও দিদির মামার পূজার, তারপরে পূজাকে দিদি এমনি ছবি পাঠিয়েছিল, কারণ পূজা ছিল না, ওর মামার বাড়ি গেছিলো হরিসেবা দেখতে। তারপরে মাসির, আমার মায়ের, তো সবারই এটা ভালো লেগেছিলো, তো সেই জন্য আমরা এটা এনে নিলাম। দিদির জন্য কী কী নিয়েছি সেটা তোমাদের দেখতে হলে দেখতে হবে আরও অন্য ব্লগ, কারণ আমার এই শুধু শাড়ির ভিডিওটাই তোলা আছে আর অন্যগুলো তোলা নেই, সেই জন্য। তো যখন দিদিকে আমি জিনিসগুলো দেবো তোমাদেরকে তখন ভিডিও করে দেখাবো যে দিদির জন্য আর কী কী কিনেছি আমরা। আমার দিদি ফর্সা তো, তো ওকে এই লালে সবুজে কাপড়টা খুব সুন্দর লাগবে। আর তোমরা কমেন্ট করে জানিও এই শাড়িটা কেমন হয়েছে। তো আজকে বেরালাম হচ্ছে এই কারণে যে আমাদের এখানে হচ্ছে চব্বিশ প্রহর বসেছে, চব্বিশ প্রহরটাও দেখা হবে, আর আমার বরের জন্য একটা হলুদ কালারের পাঞ্জাবি নেবো, সেই সেটার জন্যও দিদির গায়ে হলুদে যাতে পরতে পারে ওই জন্য একটা হলুদ কালারের পাঞ্জাবি নেবো। মা ওকে একটা হলুদ কালারের পাঞ্জাবি দিয়েছিলো, তো সেটা ভালো নেই, নষ্ট হয়ে গেছে। দেখছি ইঁদুরে নাকি হাতগুলো খেয়ে নিয়েছে, ইঁদুর আর খাবার কিছু পায়নি সেই জন্য। তো আমার বরের জন্য হলুদ কালারের পাঞ্জাবি দেখতে এসেছিলাম, কিন্তু পাঞ্জাবি সেরকম পাইনি, বুকের কাছে জেবরাটা একটা ডিজাইন, তো সেই জন্য আর পাঞ্জাবি নিয়ে নিয়ে দিদির কাপড়টা নিয়ে ঘরে চলে এসেছি আমরা। আর তারপর খেয়ে নিলাম হচ্ছে ফুচকা, এই কাকুটা খুব সুন্দর ফুচকা করে। তারপরে খেয়ে নিলাম হচ্ছে ফুচকা, আর নিয়েছিলাম হচ্ছে বিস্কুট আর টুকিটাকি কিছু জিনিস, আর দুটো লজেন্স খেতে খেতে বাড়ি যাচ্ছিলাম। আর তারপরে এখানে চব্বিশ পর দেখলাম আজকে হচ্ছে প্রথম দিন, ওই জন্য সেরকম একটা ভিড় নেই। তারপর আমরা দুজন খেয়ে নিলাম হচ্ছে একটা চপ, পাঁশকুড়া চপ। আর আমার এই পাঁশকুড়া চপগুলো খেতে ভীষণ ভালো লাগে। তারপরে সোনার জন্য হচ্ছে কী খেলনা নেবো কী খেলনা নেবো ভাবছিলাম। আর সোনা না, আমাদের সোনা না খুব বেলুন ভালোবাসে, ওই জন্য ওর জন্য আমি নিচ্ছি হচ্ছে বেলুন। আর ওর অনেক খেলনা আছে, যে কী নেবো কী নেবো না এটাই ভাবছিলাম। আর পিয়ার ভাই তো সবসময় বলে যে এখন আর কিচ্ছু খেলনা নাও না, কারণ ওর অনেক খেলা আছে। তো আমি সোনার জন্য এই বেলুনটা নিয়ে নিচ্ছি।
সোনা যখন এই বেলুনটা দেখবে ওর তো ফুর্তির শেষ নেই, আর ও বেলুন প্রচণ্ড ভালোবাসে। ওকে যদি বলি যে কে কী এনেছে দেখা, তখনই ও আঙুল বাড়িয়ে বাড়িয়ে দেখাবে, জানো তো। তারপরে আমাদের এখানে চব্বিশ পরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে প্রথম দিন বলে অতটা ভিড় নেই, নাহলে অনেক ভিড় হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ততক্ষণের জন্য tata, bye bye, thank you for watching.